এটা হচ্ছে এস এর একটা গেট চার ফিট বাই সাত ফিট লেজার কাটিং দিয়েছি আমরা দুই মিলি প্লেট আর এটা দেড় হাফ বক দিয়ে টানাটি দিয়েছি আমাদের দোকান হচ্ছে কুমিল্লা স্টেশন রোড সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এখানে এস এর এমএস এর সব ধরনের কাজ করা হয় এস এর এটা এই মালগুলো হচ্ছে আমাদের একটা বাংলো বাড়ি ওই যে সাইডের বাউন্ডারির একটা গ্রিল এই গ্রিলগুলা আর এই দরজাটা হয়েছে এই দরজাটা যাবে চান্দিনা

সামনারা যেরকম দেখা যায় ব্যাক সাইড এরকম দুই পাস পলিসিট এই ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের দোকান হচ্ছে কুমিল্লা স্টেশন রোড সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সালামু আলাইকুম